ঝকন ভুমটুম সমান করি দেন, বেকার গাড়াই খাইবে আগে পাশে, বেকার রাখে লাভ নাই। তং যাং। ইস, কেনা চাইলের ভাত পুষ্টি না পায় হাত। সগারে ধন করা হল, শালা হর একটা চেংড়াও বাড়িত নাই। শালা আমার সগারে আমার পাছত ভুম ভিজি ওমার ধান গাড়াই হল, আর এমার পাত্তা নাই। মনটা কয় বাড়ি দিয়া খোয়ার সময় তো কোয়া না হয়, কারি মুড়ি নিয়ে খায়, এলা ধান গাড়ার সময় নাই। একটা আইল বান্ধু তাও এহেলাই বান্ধা খায়, এত শালা হর। আর একটা এমতে ওমার জন্য মোর পাছন, আর শালা হর এলাও মেশিনের লাইনে কাটে নাই, পয়সা নিবি শোনে শালা হর কি কি যে করে, এলা লাইনটে কাটবি না। এমতে বালাঠি মু ভুম নিয়ে মুই মরছাং, শালা হর এলাও লাইন কাটে নাই। পানি দেং, পানি সরকারি পানি নিয়ে তাও পানি দিবে তাও পানি শুকিয়ে যাবাইছে। শালা হর এলাও লাইন কাটে নাই, পয়সা নিবি শোনে শালা হর। এস মানুষের ভুম, মানুষের মেশিন, পয়সা দিলেও চেটো চেটো মেনো মেনো করা খায়, এমনকি পোষায়ও না। ফির ধান না গাড়ি কি করবো, গরু ছাগল আছে, গরুক তো ফির কি খোয়া খাবি গুড়ে।
দেখ তো গাড়া কেমন হচ্ছে, দেখছিস?
ভালো আছে।
সান্তাল গুলো চেঙে আছে না, আমার লোকাল ঝেলে চেংড়া মেংড়া আছে, উঠলে ভাল করে গাড়ে, দেখছিস? দুই তিনটে করে রোয়া গাচ্ছে, ঘন ঘন করে গাচ্ছে, কি সুন্দর দেখা যায়, বুঝছিস? দেখ কত সুন্দর হয়েছে, তোর ভাল লাগছে না লাগে ক? লাগছে না? হ্যাঁ। আর শোন, এই যে এর থাকে এখান গোটায় গাচ্ছ, দেখছিস না কেমন হয়েছে দেখ গাড়াটা?
ভালো আছে।
হ্যাঁ, পাঁচ বিঘে ভুঁই গাড়া হয়েছে, বুঝছিস? পাঁচ বিঘে ভুঁই গাড়া হয়েছে, এলে কাটি মারিয়ে, বুঝছিস, পুরে খাওয়া দাওয়া হবে। মসজিদত এক নম্বর তো ক্ষীর বানিয়ে দিমা, বুঝছিস? আর দুই নম্বর কি করবো? দুই নম্বর ক, মানুষ খাবার দিব হয় নয়, খেসরি বানায়। হ্যাঁ, এলা তুই কি করবো ক? আজকে স্কুল গেছিস না যাস?
স্কুল গেছাম।
স্কুল যাস না?
গেছাম।
চল চল, ওই যে মানুষের ফির টেহা নিছি, আমার তো সাপ্লাই পানি দিয়ে গাড়ি, মানুষের টেহা নিছি, মেশিন তো মেশিন তো লাইন কাটি আনঙে নাই, বুঝছিস? দেহা পেলে ফির হাল্লা করবি। চল চল চল। এই এই
স্যার মানুষটা সেই কিপটে।
হয় হয় কিপটে, বুঝছিস? দেখ না পয়সার জন্য কি যা তা কল, মনে হয় আমার ভূমিও গাড়িবেন না, মানে পানিও নেবেন না, একদম ছোট লোকের মতন ব্যবহার, বুঝছিস? তোর ব্যবহার একদম ভালো নয়, ছোট লোকের মতন ব্যবহার, তোর ব্যবহার অরিজিনাল ধং ভাল নয় ধং। আরে মানুষের অল্প অসুবিধা হয়, মোর অল্প অসুবিধা হয়েছে তো, তুই একদম টেটিয়ে দহং, তোর পানিও দিম, তোকে ভুঁইও দিম, ভুকে ভুঁই হাল বয়স নাই, টেহা খরচ করিস নাই, মোর জ্ঞান নাই, তোকে সব দিম তো, ধৈর্য ধর। অভদ্রর মতন মানুষ তুই দহং, বেশি চাপা দেয় আরো ফির। কয় লাখ টাকা দিছিস মোক? চার হাজার টাকা দিছিস, আরো চার হাজার টাকা তোর দোয়া লাগবে মোক।
ফালতু সুদা লোক কোন থাকা। ইস, মুই ইয়ে পয়সা দিলুম ভা ভাল করি বেকার ইয়ে আগতে পয়সা দেওয়া হল উচিত টেহা দিয়ে মানুষের সাথে কেতা মুই মেনো মেনো করাং। এলা ইয়ের পাঁচ বিঘে ধান গাড়া হল ওইলে ইয়েরটা ঠিক আছে, এলা মোর ওটি এলা মোর ভুম খেন মারা যাক। এ তোর জমি তোর মোটর তুই তুই কি করিস মোক না লাগে, তোর বালের মোটরের পানি আর তোর বালের ওই ভুম দিছিস বালাটে ইয়ান ভুম এটি টিকে ছেঁচড়ে দিয়ে মুই কি করবি চং পানি দিবি সঙ্গে পে শুকে পে শুকে মানুষের গাল টাল শুনি, আর তুই পয়সা নিয়ে লাইনের পয়সা নিয়ে খেয়া থুলু বালের কথা কয়। এ রস র র তোর ঘুম মুই না করাং, মোর টেহা ঝোর চার হাজার টেহা নিছি মোক দে যা, মোর হালের ধরলে পয়সা গেছে গেছে বেকার মোর মাথা আর নষ্ট না করিস।
কি হয়? এই মানুষ নাকি রে? মুই টেহাটা কুটি পান খরচ হচ্ছে মোরটাই চার হাজার টাকাটা কি তুই খরচ হয় নাই?
খরচ হয়েছে না ধান কামলাক পয়সা দিছি মোর পয়সা নিয়ে,
আরে তোর পয়সা দিয়ে কাম লাগ নাং নাই তো এলে মোর পয়সা মোর পয়সা তোর হেলাই পয়সা তুমি আবাদ করং নাকি?
তোর পয়সা না তোর পয়সা লাইনের যে দেখছিস তেরো হাজার টাকা কাটে ওইখানে আসি ধান কাটা শুরু করছিস।
মুই বারো মাস আবাদ করে ভাঙতো। ইস তুই বুঝিস না, তোর পয়সা মুই দিম মেলা হইছে, তোর পয়সা তুই যদি ভুই না করিস তোর পয়সা মুই দিম মেলা সব।
থাক পেলা তোর পয়সা পয়সা নিবিস না আগত দিয়া না এলা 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 তালি বালি দিয়ে আগে আগে যাবে।
ও রূপসী মাইয়ার তোর কলসির ভিতর কি বা সবারে গাড়া হল। ইস, আমার ভূমকিন গাড়া না হলে সে বিষ্ণুর টেহা গেলেও না দে। কোন ছংবং দিছি রে পুষিয়ে লাইনও কাটি না আনে, বোর্ডিং টোর্ডিং কোনো না লাগা। আজকে এবার ভুম গাড়া বুঝি হবার নয়, সবারে গাড়া শেষ, আমারে ভুম গাড়া না হয়। সে সে বোর্ডিং টোর্ডিং কোনো না লাগায়, কোন ছুচি ওটা রে। ইস, ইক ধরা পেলে এই পুষে টুষে শোক কাড়ে নেম সুচিয়া বোর্ডিং টোর্ডিং কোনো না লাগায়। র র। এ ভাই, এ শোন শোন শোন, এ তুইও বসে দিছিস নাকি রে?
পয়সা দিয়ে মুই যে মাথা মনে হয় মোর পাগল হয়, ঘুমো দিছে বালাটি ঘুম ভুলো
ইস, আমারও আমারও ঘুম গেলে গাড়া খায় রে, এবার বুঝি আবার ধোবার নয়।
মুই দেখিস না পাগলার নন চিনতে চিনতে অত কষ্ট করি ভুম খেন কি করলুম সমান করলুম হাল বয়ালুম আইল টাইল বাঁধাই শেষ। শালা পয়সা নিয়ে আজকে বসায় কালকে বসায় বসা হইলে না মোর মাংরাই সব পয়সা যাবাইছে ফির চার হাজার নিছে ডাইনে না দে তার ঠিক নাই। মোর পাগলার নন হয়েছে বাড়ির থেকে পেশাব কি পয়সা দিয়ে কি বাল করলু।
মোরও দুই হাজার টাকা নিছে রে, এলাও না দে, কোন সুচে ওটা রে।
হে মোর মাথা বিষ পেয়েছে ওই শালা সুচেক যে ধরা বাং আর দেহে হইল অল্প আগত শালা তালি বালি দিয়ে ভাগাইল থামবির কং তাও থামে না শালা এখন শালা মোর মাথা খারাপ হয়েছে কবাইছ না কালকে ভিতরে যেদিন লাইন না কাটায় ওই শতান
হুম এ মুইও আছো, মুই মোরটাও দুই হাজার টাকা নিছে না, ধরা পাইলে ওই সুচেক দান বান্ধি পেড়ে মুই ভুম গাড়া না। র র র,
এ এলা ভালো এসং পিঙ্কু, যদি মুই মোর রাগ উঠে না ইয়ের ভূমের গুষ্টিক মারং আইল টাইল সার বেড়া করি যত দেহা হাল বয়াইতে গেছে মোর না সব তুলিম জিসিবি আনি ট্রেক্টর লোটাইম উন এলা মুখ চেনে না।
হুম হুম
ই আজকে খালি আজকে খালি টোকা নিতে দিয়ে থুলুম যে কালকের ভিতরে দহক মটর যদি না বসায় এমনি তো পুরো টেনশনত আছং, ডাইরেক্ট বসে দিম শালাক একবারে ইয়ের ভূমির গুষ্টিক মারং শালাক পয়সা নিবি।
হুম এ মোরও দেহা পেলে হয়তো ই সুসে মুই ইয়া
চল ইয়ে খালি সকাল খানা বাদ দে, মোক এলাই দেহা লাগবে মানে বুঝবেন না ভাই, মোর অন্যটাই ভূম নে মুই তোর ওই যে তালি বালি আ উল্লে আ মুই শুনবি পার না। পয়সা উচিত টেহা দিয়ে পয়সা দিয়ে মুই ধান কেন মুই গেতারে পিঙ্কো পয়সা কর, পয়সা কুটি দিবে
ওটা দো এ এলাই পুষে দে, আর সকালবেলা মানবেন নাই, আমার টেহা লাগে।
তুই কুড়ি ভাগাবো তার ঠিক নাই, আজকে কোথা দিয়ে কালকে পাল্টিস, তাই এর সাথে আমার কি করে লাভ আছে?
হ্যাঁ
তাই পয়সা দে, বললে বহুত ধৈর্য ধরছে, পয়সা দে।
এ শোনো, পয়সা তো মুই আজকে দিবিরে পাওয়ার নং, বুঝছেন? আজকে যে চান মুই দিবিরে পাওয়ার নং, বুঝছিস? আর কি বাল করবেন মোর জানা আছে, মুই একটাও দিবেন না। কি করেন যাও, কি বাল করেন করেন, আজকে একটাও দিবেন পার না,
কি কি করো তুই? পুষে দিবি বাংলার
একটাও দিবেন না, যা কি বাল করিস কর,
এ দি ডাঙে ফেলাম, এলাই দেহা দে,
এ চুবা চুবা এ
একটাও দিবেন না,
এলাই এলাই দেহা লাগবে,
এ তুই বসতা কর।
একটাও দিবেন না।
এলাই দেহা লাগবে, এলাই।
এ ওইলে মুই নাসং তোর গুষ্টিক মারং। এ ভালে ভালে কবাই জং টেহা দিস কালকের ভিতরে বা আজকে এলাই লাগবে, তুই না জানি ঘাটার থেকে ঘরের ভিতরে থাকা খাবে তোর সারা বছর রাস্তা দুটো আমরা মানুষ চিনিস দে উচিত টেহা নেই তোর সাথে হাল্লা করি আমরা কে। এ টেহা দিস আজকের ভিতরে তোর টেহাটা বাং, তুই বেশি ফরফরাইস তোর বাড়ির গুষ্টি মারো।
মোর মোর বাড়ি আসি মোরের সাথে চাচা করে।
এ আজকে ভাগালো তো কালকে ধরা নাই তো কালকে তো বান্দি তো দেহা নি মজা
এ কয়দিন ভাগাই ভাগাও, উইয়ে দম আছে তখন রাস্তা খেন উঠি দেখায় বান্ধি হয় গাছের সাথে বান্ধি উইয়ে আমরা সম্মান দেই দেখি কোন না কই না, আমরা কই ঘাটা পয়সা দিলে এই সম্মানটা যাবে।
বান্দি এক পিঠে মাছ।
তাহলে উন ওখান বজে না না ওই যে রোডত ওই আমের তলত আছে না বান্ধি কোবাই কাই তখন বিচের ঘরে গ্রামের মানুষ মোর পয়সা নিয়ে খায় টাকা হয়।